আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় টিলারের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর এই টিলারের ভিডিওর সাথে আছে আমাদের মেহেদি ভাই। তো ভাই, আজকে দেখতেছি সামনে দুইটা 63 সিসি রাখছেন, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা 63 সিসি রাখছি, একটা হলো আপনার ইনটেক নিউ, আর একটা হলো মূলত আজকে আমরা সার্ভিস বিষয়ে কথা বলবো।
জি, সার্ভিস বিষয়ে কথা বলবেন।
হ্যাঁ, এই টিলারটা আমাদের কাছে সার্ভিস আসছিল।
এটা কি আপনাদের টিলার?
না, এই টিলারটা যে ক্রয় করছে, যে কাস্টমার, সে আমাদের কাছ থেকে ক্রয় করেনি। এটা মূলত হ্যাঁ, যার কাছ থেকে কিনছে সে ব্যক্তি এই কোম্পানিকে বা প্রতিষ্ঠানকে ফোন দিয়ে আপনার ফোন পায়নি বা সার্ভিসে তাদের কাছে পাঠাইতে পারেনি।
আপনাদের কাছে ক্রয় করেনি?
সেক্ষেত্রে আমাদের নাম্বারে বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কোম্পানিতে সার্ভিসে পাঠাইছিল।
মূলত তাইলে হইতেছে কি, যেখান থেকে কিনছে তারা সার্ভিসটা দিতে পারে নাই, বা তাদের সাথে কন্ট্যাক্ট করার পরও তারা কোনো যোগাযোগ রাখেনি তাদের সাথে।
জি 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 জি
বিকল্প পথ হিসাবে আপনাদের কাছে ওনারা কন্ট্যাক্ট করে আপনাদের কাছে সার্ভিস চাইছে।
জি, আমাদের কাছে সার্ভিসে পাঠাইছে এটা।
এটা কি সার্ভিস কমপ্লিট এখন?
হ্যাঁ, এটা মূলত সব কিছু সার্ভিস কমপ্লিট। আমরা সবকিছু যেগুলো পার্টসের সমস্যা ছিল সবকিছু লাগে এখন মেশিনটা ওকে করছি। এটা হলো মূলত কাস্টমার যাদের কাছ থেকে নিছিল তারা সার্ভিস দিতে পারেনি বা তাদের কাছে আপনার পাঠাইতেই পারেনি, সেজন্য আমাদের পাঠাইছে, আমরা মূলত মেশিনটা সার্ভিস করে দিলাম। মেশিনটা মূলত আসছে হলো বিবাড়িয়া থেকে।
বিবাড়িয়া থেকে আসছে।
হ্যাঁ, বিবাড়িয়া থেকে আসছে। না, ভিতরে ইঞ্জিনের সমস্যা ছিল, আপনার গিয়ার বক্সের সমস্যা ছিল, সবকিছু করে ওকে আজকে আমরা মেশিনটা তার উদ্দেশ্যে পাঠাই দিব।
আপনারা কয়দিন সময় নেন সার্ভিসের ক্ষেত্রে?
সার্ভিসের ক্ষেত্রে মেশিনের অনুযায়ী আপনার এক সপ্তাহ লাগতে পারে, 2-3 দিনও লাগতে পারে, আবার 15 দিনও লাগতে পারে। এটা মেশিনের পার্টস কি সমস্যা হয়েছে সেটার উপর নির্ভর করে।
সেটা মেশিনের সার্ভিসের উপর নির্ভর করে কি সমস্যা হয়েছে, কতটুকু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটার উপর নির্ভর করে। এখন হলো আমাদের কোম্পানিতে যারা যারা টিলার অনেকের পড়ে আছে, কোথাও সার্ভিস পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের কাছে পাঠাইতে পারেন।
জি,
আমরা যে কোনো টিলারই আপনাদের সার্ভিস করে দিয়ে দেবো, যে কোনো টিলার।
যে কোনো টিলার আপনারা সার্ভিস করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো টিলারে আমরা সার্ভিস দিতে পারবো।
আপনাদের সার্ভিসিং পয়েন্টটা কোথায়?
আমাদের সার্ভিসিং পয়েন্ট আমাদের হেড অফিস ঢাকাও আছে, বগুড়া আছে, যে কোনো জায়গায় সার্ভিস হতে পারে।
যে কোনো জায়গায় সার্ভিস হতে পারে, তবে এটা নিশ্চিত যে যে কোনো টিলার আপনাদের কাছে সার্ভিস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিলার আমাদের কাছে সার্ভিসে পাঠিয়ে দেন। যারা অন্যের কাছ থেকে ক্রয় করছেন বা অন্য প্রতিষ্ঠান থেকে ক্রয় করছেন, তারা যদি সার্ভিস না দেয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছেও পাঠাইতে পারবেন।
জি, আপনাদের মতো কেউ সার্ভিস দেয়ও না আসলে, যে আপনারা এক বছরে যে সার্ভিসটা দিয়ে থাকেন অন্য জায়গায় বলে,
হ্যাঁ, অন্য জায়গায় বিক্রি করার পর আপনার হলো খোঁজ খবর নেয় না। আর আমাদের যারা টিলার নিচে যে কোনো সমস্যা হলেই আমরা আমাদের ফোন দিলে আমরা তাদেরকে তাৎক্ষণিক সেবা দেওয়ার চেষ্টা করি।
আমরা প্রতিষ্ঠানের নামটা না বলি যেটা থেকে আসছে, কিন্তু এটা অন্যরকম, ঠিক আছে?
না না না, জি জি জি,
এই মেশিনটা একটু আলাদা, এটা থেকে এটা ছোট মনে হইতেছে, হয়তো বা ফালটাল নাই, তাও ইঞ্জিনের ক্ষেত্রে এটা ছোট মনে হইতেছে এটার থেকে।
হ্যাঁ, এটা অনেক পুরাতন। হ্যাঁ, এটা পুরাতন মডেল, এখন তো আপডেট হয়েছে।
জি জি জি।
তো যারা যে কোনো টিলারই আমাদের কাছে সার্ভিসে পাঠাতে পারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সার্ভিসে পাঠাতে পারে।
তো আপনাদের কাছে কি শুধু সার্ভিসই হয় না আপনারা টিলারও সেল দেন?
না, আমাদের কাছে আপনার এই যে যে কোনো আপনাদের কাছে আমাদের কাছে 12 থেকে 14টা কোয়ালিটি টিলার আছে। আমাদের কাছে 12টা থেকে 14টা কোয়ালিটি টিলার আছে।
12 থেকে 14 কোয়ালিটির টিলার আছে।
হ্যাঁ, যে কোনো টিলারই আপনার,
আচ্ছা, কেউ যদি টিলার কিনতে চায় বা সার্ভিস করতে চায় তারা কিভাবে কন্ট্যাক্ট করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবে, বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে। আর সার্ভিসের ক্ষেত্রেও আমাদের ঠিক তাতে যোগাযোগ করে আমাদের ঠিকানায় সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে পারবে। আমরা সার্ভিস হয়ে গেলে তাদের বিল জানাই দেবো। তারা যদি পে করে দিতে চায় পে করে দিবে, অথবা কন্ডিশনের মাধ্যমে নিলে কন্ডিশনের মাধ্যমে তাদের ঠিকানা আবার পাঠিয়ে দেওয়া হবে।
তাহলে হইতেছে যে তাদের আশাও লাগতেছে না, তারা কুরিয়ারে পাঠিয়ে দিবে, আপনারা সার্ভিসিং করে কুরিয়ার আবার ব্যাক করে দিবেন।
না না, আশাও লাগতেছে না। হ্যাঁ, আমরা সার্ভিসিং করে কুরিয়ারে পাঠিয়ে দিব, বা সে অফিসে এসে যদি নিয়ে যেতে চায় অফিসে নিয়ে যেতে পারবে। যে যে পার্টস সমস্যা হয়েছে আমরা ওই পার্টস নতুন লাগে, আবার তাদের যে পুরানো পার্টস আবার তাদেরকে আমরা ফেরত দিয়ে দিব।
এই মেশিনটা কি এখন সার্ভিস একদম কমপ্লিট, একদম ওকে আছে?
হ্যাঁ, এটা একদম কমপ্লিট। আমরা আজকে বিবাড়িয়ার উদ্দেশ্যে এটা পাঠিয়ে দিব।
বিবারের উদ্দেশ্যে এটা পাঠিয়ে দিবেন।
জি জি,
তো ভাই এটি এখন আপডেট 63 সিসি, এটা আপডেট, আর এটি হচ্ছে আপনার আগের, তাও আপনাদের কাছ থেকে নেওয়া না।
হ্যাঁ, এটা আপডেট, এটা আগের মডেল, আগের মডেল আমাদের কাছ থেকে নেওয়া না, বাইরে বাইরে প্রতিষ্ঠান থেকে ক্রয় করছে, কিন্তু সার্ভিস আমরা করে দিলাম।
তাহলে ভাই যে অনেকে বলে যে কম টাকায় পায়, তাহলে কম টাকায় পাওয়ার এই রহস্য এটা।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় কম টাকায়।
তো দর্শক বিন্দু, যাদের বাসায় 63 সিসি বা 80 সিসি এমন কোনো মেশিন পড়ে আছে সার্ভিসের জন্য আপনারা ইউজ করতে পারতেছেন না, বা অন্য কোনো mini-tiller, তো তারা কিন্তু এই যে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে মেশিনটি সার্ভিস করতে পারবেন।
জি
তো এখানে হচ্ছে আপনারা তো আপনাদের নিজেদের মেশিনে তো সার্ভিস চার্জ নেন না, তাই তো?
না না, আমাদের নিজেদের মেশিনে কখনো এক বছরের মধ্যে কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না। যদি কোনো পার্টসের সমস্যা হয় সেক্ষেত্রে পার্টসের বিলটা নিতে হয়।
আর যদি বাইরের কেউ দেয় তাহলে আপনারা সার্ভিস চার্জ প্লাস হচ্ছে আপনার হচ্ছে পার্টসের বিলগুলো নেন।
হ্যাঁ, সার্ভিসটা অল্প কিছু সার্ভিস চার্জ নিতে হয়, পার্টসের বিলটা নেওয়া হয়। জি জি।
তো ধন্যবাদ ভাই এই মেশিনটি সম্পর্কে বলার জন্য। তো দর্শক বিন্দু, যেমন বললাম যে কারোর বাসায় যদি এমন থাকে তারা কিন্তু এটা পাঠিয়ে দিতে পারেন। আর কেউ যদি নতুন টিলার নিতে চান তাও নিতে পারবেন এনাদের কাছ থেকে। এনাদের কাছে সার্ভিস প্লাস টিলার দুইটাই আপনারা অ্যাভেলেবল পাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।